সিঙ্গাপুর মেরিনা নামক স্থান আছে, এখানে হাজার হাজার জাহাজ। ইসকোস পার্ক, মেরিনার পাশে ইসকোস পার্ক আছে, ইসকোস পার্কে হাজার হাজার জাহাজ আছে। আজকের এই বৃষ্টির সময় তো সন্ধ্যা হয়ে আসছে, বৃষ্টি, এই কারণে আবহাওয়াটা বৃষ্টির আবহাওয়া। দেন সাগরে পানি ঠান্ডা, আর বাংলাদেশে বঙ্গোপসাগরে প্রচুর তুফান হয় বৃষ্টির সময় বাতাস, অথচ সিঙ্গাপুরের আবহাওয়া কত শান্ত দেখেন। সিঙ্গাপুর মেরিনার পাশে ইসকোস পার্ক, হাজার হাজার জাহাজ পার্কিং হয় এখানে থাকে, হাজার হাজার জাহাজ। আবহাওয়াটা ঠান্ডা, বৃষ্টি কোনো ই নাই, সুন্দর একটা আবহাওয়া। দেখছেন বিশাল বড় সাগর, অথচ বৃষ্টি, ঠান্ডা আবহাওয়া, পানির কোনো ইয়ে নাই। বাংলাদেশ বঙ্গোপসাগরের মতন এত তুফান, জলোচ্ছ্বাস হয় না এখানে। সিঙ্গাপুর মেরিনার পাশে ইসকোস পার্কে আসলাম ঘুরতে আমরা, আমাদের কোম্পানির লোকজন, আমাদের ফ্রেন্ড সার্কুলার আছে। ওই যে একটা দ্বীপ মতো দেখা যাচ্ছে, পাথর দিয়ে বানায় রাখছে সিঙ্গাপুর সরকার, ওইখানে তারা সবাই আসে। কি সুন্দর একটা পরিবেশ, কল্পনাবিহীন। শত শত হাজার হাজার জাহাজ তার নগর করে বসে আছে, কেউ মাল নিয়ে এসে বসে আছে, কেউ আনলোড করে বসে আছে, কেউ আনলোডিং করবে। সুন্দর একটা পরিবেশ।